হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে রবিবার, তো জেনারেলি আমি একদম ফ্রি টাইম আমি অ্যালট করাই আমার নিজের গ্রামের বাড়িতে, ঠিক আছে? তো তারপরেও একটা বিশেষ মানে রিকোয়েস্টে, তোমাদের এই রিকোয়েস্টে আমি এই ভিডিওটা অবশ্যই তোমাদের সামনে করছি উইদাউট এনি ইকুইপমেন্ট। আমি জাস্ট বাড়িতে আছি, তোমাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা আছে। সেটা হলো তোমাদের food si সংক্রান্ত যে সকল আলোচনাগুলো সেই বিষয় নিয়ে। তো food si এর যে এক্সামটা তোমাদের আজকে দিয়ে কন্ডাক্ট হয়ে গেল, সেখানে আমাদের দেখতে পাওয়া গেল যে কিছু কিছু বিষয় আমাদের সামনে এসেছে, যেটা নিয়ে আমি গতকালকে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা অলরেডি একটা বিষয় করেই দিয়েছিলাম, একটা ভিডিও আমি পাবলিশও করে দিয়েছিলাম যে তোমাদের এক্সামের এক দুর্নীতির বিষয়গুলো সামনে এসছে, এক্সামের বিভিন্ন বিষয় ইয়ে হয়েছে। তো আমি ওই জায়গাটাকে ছোট্ট করে আমি আর নতুন করে ওই বিষয়ে বাড়তি কথা বলবো না, কারণ আজকে আমি কাট অফ নিয়ে ডিসকাস করব। আমার মনে হয় সেই জিনিসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা যারা সেই জিনিসটা বুঝবে তারা ঠিকই বুঝতে পারবে আমি কেন বলছি। আবেগের বশে হয়তো এই মুহূর্তে অনেকে বলতে পারে যে স্যার কাট অফের আগে এই হয়ে গেল, ওই হয়ে গেল, সেই হয়ে গেল। তো আমি আর রিপিটেড কোনো কিছু আমি বোঝাবো না, অলরেডি আমি একটা ভিডিও করে দিয়েছি গতকালকে, চাইলে একবার তোমরা আমার ফেসবুকেও দেখে নিতে পারবে, স্মার্ট গ্যালাক্সির পেজে বা ইউটিউবেও দেখে নিতে পারবে। আমি একটাই খালি তোমাদেরকে কথা বলবো, প্রিয় ভাইয়ের মতো তোমরা আমার, তোমাদের বলে রাখি খালি ফোকাসটা যাতে কোনোভাবে না সরে, আলটিমেটলি জয় তোমাদেরই হবে। যারা Preparation নিয়ে পড়াশোনা করে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তারাই চাকরি পাবে। এবারে এটা নিয়ে আমাকে যদি কেউ বোঝাতে আসে, মানে ফাঁকা টাইমে যদি পার্সোনালি কাউকে নিয়ে বসি বা তোমাদের পুরো টিমও যদি আমার সামনে বসে পড়ে, যারা যারা মনে করছো যে কোশ্চেন লিক হয়ে গেছে, এই হবে সেই হবে সেই হবে, যদি এটা আমি ফাঁকা সময় আমি তোমাদের সাথে বসতে পারি, আমি তোমাদের প্রমাণ সহ দেখিয়ে দেবো জয় শুধুমাত্র তারই হবে বা চাকরি তারাই পাবে যারা ঠিকঠাক পড়াশোনা করে চাকরি করে। আমি খালি একটাই কথা বলবো, যদি এই প্রসঙ্গে একটাই কথা বলি, যে ছেলেটা পড়াশোনার সঙ্গে যুক্ত নেই তাকে 100টার মধ্যে 100টা প্রশ্ন যদি আমি দিয়ে দিই না, মানে ওকে যদি বলা হয় যে পরীক্ষার আগে নিয়ে 100টা প্রশ্নের উত্তর এই ইয়ে করে নে, ওর হিম্মত নেই যে 50টারও উত্তর ঠিকঠাক করতে পারবে। আর যে পড়াশোনা করতে ব্যস্ত তার সময় নেই যে সেই দিকে সে আগাবে। এবং তারপরেও আমাদের কোচিং থেকে যে স্টুডেন্টসগুলো বেরিয়েছে বা সরি আমাদের যারা পড়ছে, আমি তাদের তো স্কোর শুনলাম, মোটামুটি প্রত্যেকে 90+ 95+ তো অ্যাটেম্প করছেই প্রত্যেকে। তারা দেখো সবাই তা পাবে না, ভুল প্রচুর করবে, এরাও ভুল করবে, এরা এটা পাবে না, হয়তো পরেরটা পাবে, তারপরটা পাবে না, তারপরটা পাবে, বা এটাও পাবে, এরকমও থাকবে। আবার এটা বলবো না যে স্যার তাহলে তো আপনার সব স্টুডেন্ট চাকরি পেয়ে যাবে, ওরকম কখনো হয় না। আবেগের বশে কোনো উত্তর না দিয়ে আমার কথাগুলো একটু ঠান্ডা মাথায় ধৈর্য সহকারে শোনো, তাহলে তোমরা নিজেরা বুঝতে পারবে কি বোঝাতে চাইছি তোমাদের।
একটাই কথা খালি আলটিমেটলি বলবো যে পড়াশোনার কোনো বিকল্প নেই। হ্যাঁ, যেমন একটা কথা আছে না যে আজকে ডেটে তো অনলাইন ক্লাস, অনলাইন অনেক কিছু হয়ে গেছে, কিন্তু একটা কথা যদি আমি বলি, সবসময় আমার স্টুডেন্ট যারা অনলাইন আছে তাদেরকেও বলি, বুকসের কোনো বিকল্প নেই, সারা জীবন থাকবে না। যারা অনলাইনে ক্লাস করো তার থেকে বই, সামনাসামনি বসে কোচিং, এর কোনো বিকল্প নেই, কোনো দিন থাকবে না। হ্যাঁ, আমরা দিন দিন আপডেট হচ্ছি, অনলাইন প্রোগ্রামিং অনেক বেশি বাড়ছে, অনলাইন ক্লাসেস বাড়ছে, বাট বইয়ের কোনো বিকল্প নেই, বুকসের কোনো বিকল্প নেই। যে বই নিয়ে পড়াশোনা করবে, নিজেকে যে সময় দেবে, কথায় আছে যেরকম একটা গাছ কাটতে গেলে যদি 4 ঘন্টা লাগে তো 3.5 ঘন্টা আগে যেটা দিয়ে কাটবো সেটাকে শাইন করতে হয়, তাই কি না? তারপরে আধ ঘন্টা সময় দাও, নাহলে 4 ঘন্টা জায়গায় 8 ঘন্টা লেগে যাবে। তো বড় কিছু যদি অ্যাচিভ করার কোনো মানসিকতা কারো থাকে তাহলে তাকে মানে যে রাস্তাটা দিয়ে হাঁটা একদম সিম্পল, এই রাস্তা দিয়ে হাঁটতে হবে, এই রাস্তা দিয়ে হাঁটতে হবে, আদার্স কোনো কথা নেই। দু একটা জিনিস এদিক ওদিক হয়ে থাকে, আমি দু একটা এক্সাম্পলে যাব না, কেননা ওই 12th fail করে ইউপিএসসি হওয়ার গল্প একজনের জন্যই ঠিক আছে, যেটা নিয়ে আমাদের মুভিও হয়েছে, বাট 12 ফেল করে কয়জন আর ইউপিএসসি হয়ে ইউপিএসসি ক্র্যাক করেছে আমাকে আরেকজন বা দুজন বা আর 10 জনের আমাকে এক্সাম্পল দেবো, তো হয়তো 10 জনই বেরোবে, তাই না? লাখে হয়তো দুজন বা তিনজন বা পাঁচজন হয়তো বেরোবে, বাট 1 লাখের মধ্যে বাকি যে 99,995 জন রয়েছে তারা পাবে না। যারা ভালো স্টুডেন্ট তারাই পাবে, এবং এটা একদম বাস্তব সত্য কথা। তো বাস্তবিকতার সঙ্গে থাকো, হ্যাঁ, অবাস্তবিকতার সঙ্গে থেকে কোনো লাভ নেই, অবাস্তবিকভাবে ভেবেও লাভ নেই, নেগেটিভ জিনিস থেকে দূরে থাকো। হয়ে পরীক্ষা দিলে স্কোর চেক করলে কাট অফটা শুনে নিচ্ছ হচ্ছে কিনা মোটামুটি একটা আইডিয়া রাখো, বাস এক দুদিন গ্যাপ দাও, মাথাটাকে ঠান্ডা করো, বেশি সোশ্যাল মিডিয়াতে ফোকাস করবে না, নেগেটিভিটি থেকে দূরে থাকবে। সোশ্যাল মিডিয়াতে সবসময় নেগেটিভ জিনিসটা বেশি হাইলাইটেড হয়, সেগুলো থেকে দূরে থেকে বাস আবার রিপিট শুরু করে দাও। যেদিন তোমার চাকরি হয়ে গেল, এমপ্লয়মেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার তোমার চলে আসলো, সেদিন তোমার যদি মনে করো যে পড়াশোনা বাদ দেবো দিতেও পারো, তার আগে কোনো দরকার নেই। কারো একবারে হয়, কারো দুবারে হয়, কারো পাঁচবারে হয়, কারো 10 বারেও হয়, বাট যারা সততার সঙ্গে লেগে থাকে তারা হবেই, এটা নিয়ে কোনো কথা নেই, এর কোনো বিকল্প নেই। এটা এখন আমার কমেন্টেও অনেককে অনেক কথা বলতে পারো, আমার তাতে কোনো অসুবিধা নেই, কেননা আমি জানি যে কোনটা ঠিক বা কোনটা ভুল, ঠিক আছে? তো এটা কোনো রকম করে আমি নিজে সেই ধরনের আমি এমন এক পরিবার থেকে উঠে এসেছি যে আমার দ্বারা সম্ভব ছিল না যে আমি কোথাও গিয়ে ইয়ে করবো, বাট আমার চাকরি একটা নয় দুটো নয়, তার থেকেও বেশি আমি করেছি। তো সেটা বড় ব্যাপার না। তো ইচ্ছা থাকলে সবই হয়, চোখ কান সব কিছু মাথা সবসময় ঠিকঠাক রাখবে, সঠিক রাস্তাটা বেছে ইয়ে করে নেবে, তাহলেই সব ঠিকঠাক থাকবে। আর যারা ভালো পরীক্ষা দিচ্ছ তারাই চাকরি পাবে, এটা নিয়ে কোনো রকম কোনো ভুল নেই। হ্যাঁ, পড়াশোনাটা চালিয়ে যাও। যাই হোক স্টুডেন্টস, আমি তোমাদের যে কথাটাতে আসছিলাম যে ফুড এসআই যে কোশ্চেন পেপার, ফুড এসআইয়ের যে কোশ্চেন পেপারটা গতকালকে যে ফার্স্ট শিফটটা ছিল সেটা অনেকটা ইজি ছিল। তারপরে শিফটগুলো যদি বলি ফার্স্ট শিফটের তুলনায় অতটা বেশি ইজি ছিল না, বাট ইজি ছিল। আমি যদি ওভারঅল যদি আজকে এবং কালকে সব শিফটই ধরি তাহলে আমি বলবো এটা ইজি কোশ্চেন, কঠিন কোশ্চেন না, ঠিক আছে?
কিন্তু তুলনামূলক ফার্স্ট শিফটটা সত্যি খুবই সহজ ছিল। বাকি শিফটে তো সব প্রশ্ন আমি পাইও নি, যেটুকু আরেকজন আমাদের যে টিচার আছেন উনি পেয়েছিলেন কিছু কোশ্চেন, কিছু টিচার স্টুডেন্টদের কাছে আমি শুনছি, তাতে করে যা মনে হচ্ছে কোশ্চেন মোটামুটি ইজি ছিল। তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন গ্রুপে এটা আলোচনা হতে পারে, এটা প্রত্যেকটা এক্সামের পরেই হয়, সেটা food si বলে না, অনেক এক্সাম হয়, অনেক এক্সামের পরেই আলোচনা হয় যে কাট অফ 90 চলে যাবে, কাট অফ 95 চলে যাবে, কাট অফ 100 100 চলে যাবে। তো এই ধরনের কথার সঙ্গে বাস্তবের কোনো রকম কোনো সম্পর্ক না রেখে বাস্তবভাবে চলো। বাস্তবিকভাবে যদি আমি বলি, আমি তোমাদের অল্প কথায় কথাটা যদি সারি, তাহলে তোমাদের কাট অফ আমি মোটামুটি অ্যাপ্রক্সিমেট যদি বলি 78 থেকে 80 অ্যারাউন্ড এরকম যেতে পারে। 78 আমার কাছে বেশি মনে হবে, 75 থেকে 78 এটাকে আমার মোটামুটি একটা ঠিকঠাক স্কোর মনে হচ্ছে ফর জেনারেলের কথা বলছি, হ্যাঁ জেনারেল। বাকি তো কাস্ট ওয়াইজ ধরে নাও, ওবিসি বি যদি ধরি, ওবিসি বি হয়তো আরও 2-3 কমবে, ওবিসি এ এসসি যদি আমি বলি তাহলে আরও 4-5 কমবে, এসটি হয়তো আরও 5-10 কমবে, এরকমভাবে কাট অফটা অ্যারাউন্ড দিয়ে থাকবে। মানে 80+ স্কোর যারা করবে, আর এটা দেখো 80+ করার মতো কোশ্চেনও ছিল, হ্যাঁ এটা বলে লাভ নেই যে এই কারণে আমার মানে 80 score 80+ cut off যাবে, ওরকম কোনো ব্যাপার নেই, একদম জলের মতো কোশ্চেন, এখানে কোনো ভুলই নেই, একদম জলের মতো প্রশ্ন। তো মাত্র সিট যেখানে আমার 800 অ্যারাউন্ড আছে, কাস্ট ফাস্ট এগুলো বাদ দিলে আরও কম, তো ওই সিটের জন্য যখন আমাদের 10 লাখ ক্যান্ডিডেট গিয়ে পরীক্ষা দিচ্ছে, 10 লাখের মধ্যে যদি 1 লাখ ক্যান্ডিডেট আমি সিরিয়াস ধরি, বা আমি যদি 50,000 ক্যান্ডিডেট আমি সিরিয়াস ক্যান্ডিডেট ধরি, যারা কোচিং নিয়েছে, ঠিকঠাক বাড়িতে পড়াশোনা করছে, অনলাইনে Preparation নিচ্ছে, যেভাবেই হোক Preparation নিচ্ছে, সলিড Preparation নিয়েছে, তো ওরা কি কাট অফটাকে উঠাবে না? বা ওরা কি Preparation দিচ্ছে না? ওরা কি না খেয়ে Preparation দেবে? ওরা ঠিকঠাক Preparation নিচ্ছে এবং সঠিকভাবে ওরা অ্যাটেম্পট করে এসছে। তো ওটার জন্য এটার কাট অফ হাই হবে না, হ্যাঁ এগুলো ফালতু কথা, ওগুলোর সাথে কোনো বাস্তবের কোনো সম্পর্ক নেই। কাট অফ কী কারণে যাবে? আমাদের ভ্যাকান্সিটা অন্যান্য এক্সামের তুলনায় তুলনামূলক কম আছে এবং আমাদের পরীক্ষার্থী অনেক বেশি আছে, that is it. এবং প্রত্যেকেই ঠিকঠাকভাবে পড়াশোনা করার জন্য প্রত্যেকে লড়াই করছে, প্রত্যেকে চাকরির জন্য লড়াই করছে। তো যখন প্রত্যেকে চাকরির জন্য লড়াই করবে তো স্বাভাবিকভাবে সেখানে তো কাট অফটা একটু বাড়বেই। তো দিন যাবে কাট অফ বাড়বে, কোশ্চেন লেভেল হাই হবে, এটা নিয়ে কোনো ভুল নেই। আরও দিন যাবে, আরও কোশ্চেন লেভেল হাই হবে এবং আরও বেশি করে আমাদের পড়াশোনা করতে হবে, আরও বেশি নাহলে কাট অফ যাবে, সিম্পল ব্যাপার। আমি একটা ভিডিও ফেসবুকে করেছিলাম যেটাতে I think মানে 3 লাখ মতো ভিউজ গেছে, সেখানে আমি একটা আজ অব্দি মানে খুব বেশি হলে একটা নেগেটিভ কমেন্ট আজকেই দেখেছিলাম, একটু ফাঁকা ছিলাম দেখলাম একটা নেগেটিভ কমেন্ট, সে ঠিক আছে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। বাকি মনে হয় প্রায় দেখলাম 200-250 কমেন্ট এসেছে, যারা বোঝা ঠিক বুঝে গেছে। আমি ওখানে বলেছিলাম একটা কথা, ম্যাথের ওই লেভেল ভুলে যাও, ফুড এসআইয়ের সঙ্গে কিন্তু অন্যান্য পরীক্ষার তুলনা করলে হবে না, জলের মতো ম্যাথের। তাও কঠিন কোশ্চেন অনেক কটাই ছিল, কঠিন বলবো না, একটু লেন্দি তুলনামূলকভাবে, কিন্তু কোশ্চেন ইজি, ওভারঅলও ইজি একদম কোশ্চেন। তাহলে আমার মানে তোমার কি মনে হয় যে কোশ্চেন লেভেল হাই হবে না? তোমার এই যে WB কনস্টেবলটা দাও, তোমরা ঠিক বুঝে যাবে যে কোশ্চেন লেভেলটা কি করতে চলেছে। আমি তোমাদের একটা গ্যারান্টি দিয়ে বলছি, কারণ কাট অফ যদি আমাকে মাঠের আগে যদি কাট অফটা আমাকে মোটামুটি 60-র মধ্যে আটকাতে হয়, এই 8-10 লাখ যে ফর্ম ফিল আপ হবে তার মধ্যে যদি আটকাতে হয়, তাহলে কোশ্চেন লেভেলটা হাই করতেই হবে। এই কোশ্চেন লেভেলটা যখন হাই হবে না, তোমার প্রিপারেশনটাও হাই লেভেলে নিতে হবে।
এবার তার সাথে এই ধরনের কথার কোনো বাস্তবের কোনো মিল নেই, এই অবাস্তবিক কথাগুলোর সঙ্গে কোনো মিল নেই। বাস্তবের সঙ্গে থাকো, বাস্তবের সঙ্গে চলো, Preparation ঠিকঠাক রাখো, দেখো চাকরিটা হয় না হয় না একটু দেখো, আমি তোমাদের এইটুকু বলছি। আর চেঞ্জেস যা যা আনার তোমরা নিজে ডিপার্টমেন্টে গিয়ে সেই চেঞ্জেসটা আনো, I think এটা অনেক বেশি মানে স্যুট করবে সেই বিষয়টাতে, ঠিক আছে? তো আমার যা যা বক্তব্য ছিল আমি অবশ্যই সেইভাবেই চলছি। আমার আবার কালকে থেকে সোম থেকে শুক্র আমাদের ক্লাস চলছে WB constable. আমি বলেছি WB কনস্টেবলের সম্পূর্ণ ক্লাস আমি নিজে হাতে করাবো, ঠিক আছে? তো কালকে আমাদের জিকে ক্লাস রয়েছে, ম্যাথ ক্লাসটা আমি এখন কনফার্ম না, ম্যাথ ক্লাসটা কালকে থেকেও শুরু হতে পারে বা পরশু দিন থেকে শুরু হতে পারে, সেটা হবে দুপুর 1টা থেকে হলে তোমরা জানতেই পারবে, আমি রুটিন দিয়ে দিয়েছি। আর রিজনিং ক্লাসটা এই সপ্তাহে হবে না, সামনের সপ্তাহ থেকে সেটা আমি শুরু করব। প্রত্যেকটা যেদিন থেকে শুরু করব তার থেকে 3 মাস সময় নেবো, 3 মাসের মধ্যে পুরোটা আমি কমপ্লিট করে দেবো। Chapter wise mock test over মানে ওভারঅল জিকে, তোমাদের ম্যাথের ক্ষেত্রে রিজনিংয়ের ক্ষেত্রে যা যা প্রয়োজন, যা যা দরকার, যেটুকু করাবো শুধু সেটুকু করবে, ওইটুকুই করো, আসে কিনা সমস্ত এক্সামে তোমরা দেখে নিতে পারবে। আজকে food si যারা এক্সাম দিয়েছো আমার সেখানে দুদিনের ভিডিওটা দেখো, হ্যাঁ, ওর মধ্যে কতগুলো কমন ছিল। তো যদি পড়াশোনা ঠিকঠাক করা যায়, যদি ভেতরে ঢুকে যদি ঠিকঠাক বুঝে পড়াশোনা করা যায়, যে কোনো চাকরি পাওয়া জল মানে কোনো ব্যাপারই না, সব চাকরি ইজিলি পাওয়া যায়, ঠিক আছে, যদি নিজস্ব ক্যাপাবিলিটি। তাহলে দেখো প্রত্যেকে কিন্তু নিজস্ব জানরা থাকে, হ্যাঁ, মানে আমি একটা কথা বলতে সব মানে এই ওয়ার্ডটাও আমার একটু ভুল হলো যে সব চাকরি সবার জন্য তা নয়, নিজের একটা কারণ কেউ ম্যাথে স্ট্রং, কেউ ইংলিশে স্ট্রং, কেউ জিকেতে স্ট্রং, যার যেরকম জনরা আছে এক একজনের এক এক রকম হয়, সেই মোতাবেক কিন্তু এক্সাম কোয়ালিফাই করে তারা। যেমন আমি একটা সময় WBSEDCL এর অফিস এক্সিকিউটিভটাকে টার্গেট করে নিয়েছিলাম, কারণ আমার ম্যাথ রিজনিং সুপার ফাস্ট, আমি নিজেও বলছি এবং আমি জানিও, কিন্তু আমার জিকে অতটা স্ট্রং ছিল না সেই সময় প্রিপারেশনের কথা বলি। তো সেই সময় আমি ওই পরীক্ষা দিয়ে approximate I think first exam যেটা ছিল 2017 সালে, সেখানে আমি স্কোর করেছিলাম, আমি যেটা চেক করেছিলাম অ্যাপ্রক্সিমেট 84 মতো মনে হয় স্কোর এসেছিল আমার আউট অফ 100। কারণ ওটা আমার জনার পরীক্ষা ছিল, আমি ব্যাঙ্কিংয়ের Preparation নিয়েছিলাম, আমার ওটা সুপার ফাস্ট ছিল আমার ম্যাথ এবং রিজনিং, এবং আমি জানি যেই অঙ্কই দিক না কেন আমি পারবোই পারবো, ইংলিশ রিজনিং যাই দিক না কেন আমি পারবোই পারবো। তো এবার আমার জিকে অত ইয়ে না, তো WBCS আমি বসলে কোয়ালিফাই করতে পারবো না। যখন আমার জিকে স্ট্রং হলো তখন আমি সেই রিলেটেড এক্সামগুলো দেওয়া শুরু করলাম। তো নিজের যে Preparation, সেই Preparation অনুযায়ী আমাদের Preparation নিতে হবে, বা এক্সাম অনুযায়ী আমার Preparation কীরকম আছে সেই অনুযায়ী এক্সামে বসতে হবে। সঠিক পরিকল্পনা যদি তোমার মধ্যে থাকে, মাথা থেকে সব নেগেটিভিটি সরিয়ে দিয়ে জাস্ট ফোকাস করো নিজের Preparation. যত নিজেকে তোমরা সময় দেবে নিজে ইমপ্রুভ হবে, তোমার মধ্যে কোয়ালিটি অনেক বাড়বে, অনেক কোয়ালিটি বাড়বে এবং অনেক উপরে তোমরা যেতে পারবে, ঠিক আছে, অনেক উপরে যেতে পারবে, অনেক দূর পৌঁছাবে এবং অনেক ভালো জায়গায় পৌঁছাবে। যত বেশি সময়টা নিজেকে তুমি ইনভেস্ট করবে তত বেশি লাইফে এগোবে। সময় নেগেটিভিটি সারা জীবন যত উপরে উঠবে তত নেগেটিভিটি তোমাদের লাইফে আসবে, সেই নেগেটিভিটি যতটা আসবে তার ডবল পজিটিভিটি নিজের মধ্যে ইনবিল্ড করো। যত পজিটিভিটি নিজের মধ্যে মানে ইনবিল্ড করতে পারবে তত তুমি লাইফে সাকসেসফুল হবে।
আর একটা জিনিস মাথায় রাখবে, চাকরি পাওয়া মানেই সাকসেসফুল নয়, that's a wrong word. হ্যাঁ, এই ওয়ার্ড থেকে বিরত থাকবে। আজকের একটা চাকরি করেও এমন হতে পারে যে চাকরি আমার পছন্দ হচ্ছে না, আমি অন্য কিছু করবো। সাকসেসফুল হওয়ার জন্য নিজেকে যত সময় দিবে তত আগে তুমি সাকসেসফুল হবে। এটা সব সময়, এর বাইরে কোনো কথাই হবে না। নেগেটিভ জিনিস যে যত নিজের মাথার মধ্যে তোমরা ইনবিল্ড করতে যদি চাও, তোমরা চাইতে পারো, আমার তাতে কোনো অসুবিধা নেই। তোমরা যদি মনে করো যে আমি ঠেকে শিখবো, তোমরা ঠেকেও শিখতে পারো। যদি মনে হয় আমার কথা শুনে শিখবো, তোমরা আমার কথা শুনেও শিখতে পারো। সময় শুধুমাত্র নিজের জন্য দেবে, নিজেকে সময় দেবে, নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করবে, নিজের মধ্যে যত পারবে ইনবিল্ড করবে, যত পারবে ইনবিল্ড করবে, যত নিজেকে সময় দেওয়া পারবে দেখবে আজকের যদি কনস্টেবল না হয়, দুম করে সামনে এবার এসআইটা তোমার জন্য ওয়েট করে থাকতে পারে। যদি এসআই না হয় তাহলে তোমার জন্য এই ডাব্লিউবিসিএস ওয়েট করে থাকতে পারে। এটা তখনই সম্ভব যখন তুমি নিজেকে সময় দেবে, না কি কোনো নেগেটিভিটিতে কান দেবে। নেগেটিভিটি থেকে দূরে থাকো। একটা দুটো তিনটে ইনসিডেন্ট সবসময় কানের কাছে সব সময় ঘোরাফেরা করবে, দু একটা নেগেটিভিটি সব সময় ঘোরাফেরা করবে। ওটা যতক্ষণ যদি করে তাহলে মনে করবা তোমার মধ্যে কিছু আছে বলেই তোমার মধ্যে কানের কাছে ওটা ঘোরাফেরা করছে। হ্যাঁ, আর নেগেটিভ জিনিস, নেগেটিভিটিটা তখনই মার্কেটে আসে যখন কাউকে নিয়ে আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। তো এই নেগেটিভিটিটা যখন হচ্ছে এটাকে পজিটিভ ওয়েতে নাও, ঠিক আছে এটা চলছে সব ঠিক, তারপরে ঠিক আছে, একদম নেগেটিভিটি ঠিক আছে, ওকে, এবার আমি আমাকে আরও বেশি সময় দেবো, এবার তাহলে আমি আরও বেশি সময় দেবো, আমি আরও বেশি করবো। এইটাই তোমাকে ইনবিল্ড করবে এবং এটাকেই তোমার সঠিক একজন পরীক্ষার্থী হিসেবে তোমাকে নিজের জীবনে দাঁড় করাতে সহযোগিতা করবে। তো যাই হোক স্টুডেন্টস, আমি তোমাদের কাট অফ সংক্রান্ত বিষয়গুলো বলে দিলাম। এক্সামের লেভেল যেটা তোমরা প্রত্যেকেই কম বেশি দেখে নিয়েছো। তোমাদের যা যা অভিযোগ রয়েছে তোমরা ডিরেক্টলি টুইট করো, একটা ইউনিট তৈরি করো, একটা ইউনিট করে সকলে মিলে মেল করো, নিজেদের যে প্রতিবাদের যে ভাষাটা সেটা সকলেই প্রকাশ করো। বাট সেটা যাতে তোমার নিজের জীবনের একটা ক্ষতি হয় না দাঁড়ায়, এটাই যাতে তোমার একদম সারা দিনের কর্ম, সারা মানে সব সময়ের জন্য, সারা দিনের জন্য, সারা মাসের জন্য, সারা বছরের জন্য যাতে এই জিনিসটা না হয়ে দাঁড়ায়। সব করো, আমি করিনি, আমি নিজেও একজন, আমি নিজে প্রাইমারি টিচার ছিলাম, লাস্ট চাকরি আমার প্রাইমারি চাকরি ছিল। আমাদের ডিপিএসসিতে আমাদের লাস্ট কাউন্সিলিংয়ের সঙ্গে আমি নিজে প্রতিবাদ করেছিলাম একসময়। তোমরা যারা আমার লোকাল যারা আছো, যদি কেউ বালুঘাটের লোকাল হয়ে থাকো দক্ষিণ, হয়তো আমাকে সবাই দেখেছো, সবার আগে মিডিয়াতে আমি ছিলাম। তার মানে এই নয়, তখনও আমার কোচিং সেন্টার আমার রানিং ছিল, তার মানে এই নয় যে আমি কোচিংয়ের পিছনে আমি সময় দিই, আমি ক্লাস করিয়ে এসে তারপরে এটা করেছি। তো আমার নিজের কাজ থেকে কোনোদিনও সরিনি, পড়াশোনায় আগে নিজে পড়াশোনা করেছি, তারপরে দেন অন্য কিছু গিয়ে করেছি। তো আমি বাবা এমন নয় যে আমি তোমাকে নিষেধ করছি, হ্যাঁ, আমি খালি একটা জিনিস নেগেটিভ যদি বোঝার হয় সঠিকভাবে বুঝবে, আমি আমার কথা করে নেগেটিভলি নেবে না, পজিটিভভাবে নেবে, নিজেকে সময় দিয়ে সব করো, কোনো অসুবিধা নেই। কিন্তু নিজেকে যত বেশি সময় দিতে পারবে, যত বেশি পজিটিভ এনার্জি নিজের মধ্যে ইনবিল্ড করতে পারবে, লাইফে তত তাড়াতাড়ি সাকসেসফুল হবে। আর এটা খুব জরুরি জিনিস, হ্যাঁ, এই জিনিসটাকে মাথায় নিয়ে চলো, দেখবে এগুলো সব আমি নিজে ভুক্তভোগী, নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি এগুলো, কারো কাছে শোনা কথা না, কারো বলা কথা না, ঠিক আছে। কৃষক পরিবার থেকে বিলং করেছি, চাকরি করেছি, এখন আমি কোচিং সেন্টার রান করাচ্ছি, ইউটিউবে আমি আসছি, সমস্ত আমার যে ভালো লাগার জায়গাটা আমি নিজে চয়েস করেছি যে আমি না চাকরি করবো না, আমি চাকরি করার পর মনে হচ্ছে আমি এটা করবো, এটা করছি, আমার যেটা ইচ্ছা আমি সেটাই করেছি, নিজেকে সময় দিয়েছি।
পড়াতে গিয়েও আমি যখন তোমাদেরকে পড়াই না ক্লাস, তার আগে আধ ঘন্টা আমি বসি, রিসার্চ করি যে কোনটা কোনটা পড়ালে তোমাদের পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। এমনিতে এত স্টুডেন্ট আমার এখানে পাস করে না, এত স্টুডেন্ট আমার এখানে ভর্তি হয় না। তো সব কিছুর জন্য, সব কিছুর মূলেই একটাই কথা, যত বেশি তুমি নিজেকে সময় দেবে, তাড়াহুড়ার কোনো ব্যাপার নেই, যত বেশি সময় দেবে সঠিক সময় সঠিক জিনিসটাই তোমার সাথে হবে, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই। নেগেটিভিটি থেকে খালি একটা জিনিস খালি রিকোয়েস্ট করবো তোমাদের, নেগেটিভিটি থেকে দূরে থাকো, দেখবে লাইফে অনেক দূর তোমরা এগোবে, ঠিক আছে। তো আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ছোট্ট কথা বলতে গিয়ে অনেক বেশি আমার লম্বা হয়ে গেল ভিডিওটা। তো যাই হোক, যারা শেষ অবধি শুনছো, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে নিও, এবং তোমাদের যদি নিজস্ব মন্তব্য থাকবে, পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, আমার কোনো সমস্যা নেই, তোমরা অবশ্যই তোমরা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। এবাদেও তোমাদের যা যাবতীয় আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য, আমাদের কোচিংয়ে অ্যাডমিশন নেওয়ার জন্য বলো, আমাদের অনলাইন ক্লাস জয়েন করার জন্য বলো, তোমরা যদি মনে করো আমাদের টেলিগ্রামে যেখানে আমাদের পিডিএফগুলো ফ্রি পিডিএফ দেওয়া হয়, পেজে যুক্ত হয়, যে ইনফরমেশন ভিডিওস দেওয়া হয়, আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত থাকো, যেখানে ওই সব ডিসক্রিপশন বক্সে আমাদের দেওয়া আছে, ঠিক আছে। আমাদের এখন বর্তমানে কোচিং সেন্টার যেটা বালুরঘাট দক্ষিণ দিনাজপুর হেড অফিস, আবাসিক অনাবাসিক দুটোই রয়েছে। এ বাদেও তোমাদের ফিল্ড ট্রেনার বলো, ইয়ে বলো, সবই রয়েছে আমাদের এখানে, অ্যাপের class, everything, digital classroom, everything. এ বাদেও গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা সবেতেই আমাদের ব্রাঞ্চেস রয়েছে। যদি মনে করো যে সেরা প্রস্তুতি নেবে, তো সবসময়ের জন্য Smartgalaxy, এর কোনো বিকল্প নেই। এটা তোমাদের আজকেও আগেও বলেছি, এখনও বলছি, পরেও পরবর্তীকালে বলবো। কারণ যা যা আমরা করছি সেটা সবচেয়ে বেস্ট হয়ে দাঁড়াবে, এটা তোমাদেরকে আজকে আমি কথা দিচ্ছি। সেই মোতাবেক আমি আমার চেষ্টা চালিয়ে যাবো, আমার 100% আমি সবসময় দেবো তোমাদের জন্য। তোমরা আমার কথাগুলো একটু মেনে চলো, দেখবে তোমরা লাইফে একবারে না হলেও হবে, এটুকু গ্যারেন্টি দিচ্ছি। হ্যাঁ, মানে স্যার আপনার কথা শুনে তো আমার এবার কনস্টেবলটা হলো না। আরে বাবা, আমার কথার উপরে তোমার কনস্টেবল হবে না, তোমার নিজের কতটা তুমি নিজেকে দিয়েছো তার উপরে তুমি কনস্টেবল হবে, তুমি নিজে কতটা দিয়েছো তার উপরে তুমি এসআই হবে, তুমি নিজে কতটা দিয়েছো সেই অনুযায়ী তুমি ক্লার্কশিপটা কোয়ালিফাই করবে, ঠিক আছে। আমি তোমাদের জাস্ট খালি দিক মার্গদর্শক যেটাকে বলে, আমি তোমার দিকটা ধরিয়ে দিতে পারি, বাট আমি কেন বিশ্বের কেউই তোমাকে চাকরি দেওয়ার কেউ না, আমরা জাস্ট মার্গদর্শক, আমরা যেটা ফেস করেছি নিজের এক্সপিরিয়েন্স থেকে সেই জিনিসটা তোমাদেরকে আমরা ডিরেকশন দিই ইউটিউবে। আমি নয়, সমস্ত স্যারই ভালো, যারা ভালো অবশ্যই সকলেই ভালো, খারাপ কেউই না। নেওয়ার ক্যাপাসিটি এক একজনের এক এক রকম, নেওয়ার ক্যাপাসিটি কেউ পজিটিভটা নেবে, কেউ নেগেটিভ নেবে। যত পজিটিভ নেবে নিজের লাভ, চুল ততদিন ভালো থাকবে, মাথা ততদিন ঠিক থাকবে, হার্ট ততদিন সুস্থ থাকবে, ঘুমও ভালো হবে, চাকরিও তাড়াতাড়ি হবে। যত নেগেটিভ মাইন্ডে আসবে তোমার চুলও তাড়াতাড়ি উঠবে, মানসিক অবসাদে ভুগবে, শারীরিকভাবে ক্ষতি হবে, পড়াশোনা তো হবেই না, বাকি সবই হবে, ঠিক আছে। তো অনেকটাই তোমাদের সঙ্গে সময় অতিবাহিত করলাম, ভালোও লাগলো তোমাদের সাথে। তো যাই হোক, নিজস্ব মন্তব্য অবশ্যই জানিও। আজকের মতো এতটাই, ধন্যবাদ।